Hey what's up guys, welcome to my new another video. আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। বাংলাদেশ সেনাবাহিনীতে আপনারা যারা Gd এবং TT পদে আবেদন করেছিলেন, আপনাদের জন্য খুশি সংবাদ যে আপনাদের মাঠগুলো খুব শীঘ্রই হতে যাচ্ছে। কারণ মাঠটি কবে হবে এবং কোথায় হবে, কোন জেলার মাঠ কবে হবে, মেসেজ কবে আসবে, এই বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে এ টু জেড আলোচনা করব। তবে আমি এর আগে একটি ভিডিওতে আলোচনা করেছিলাম যে আবেদন করার 90 দিন পর আপনাদের মাঠের কার্যক্রম শুরু হয়। তবে বাংলাদেশে যে ছাত্র বৈষম্য আন্দোলনের কারণে এবং কোটা আন্দোলনের কারণে যে আন্দোলনগুলো হয়েছিল, এই আন্দোলনগুলোর কারণে বাংলাদেশের সরকার পতন হয়। এই সরকার পতনের পর আপনাদের মাঠের কার্যক্রম এবং সকল প্রকার চাকরির পরীক্ষাগুলো কিন্তু স্থগিত করে রাখা হয়েছিল। কারণ এর মধ্যে কেউ হচ্ছে আপনারা পরীক্ষা দিতে যাবেন না বা এর মধ্যে পরীক্ষা নেওয়া সম্ভব হবে না। তাই বাংলাদেশ সেনাবাহিনী তাদের মাঠের কার্যক্রমগুলো সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছিল। তবে আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে ভাইয়া মেসেজ কবে আসবে এবং কোন জেলার মাঠ কবে হবে, এই বিষয় নিয়ে আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন। তবে আজকে আপনাদের সেই প্রশ্নের উত্তর দিতে আমি আজকে এই ভিডিওতে এসেছি ak info bd থেকে। তবে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সো ভিউয়ার্স, কথা না বলে ছোট্ট একটি ইন্ট্রো পরে ফিরছি মূল আলোচনায়। সো ভিউয়ার্স, ইন্ট্রোর পর ফিরে এলাম মূল আলোচনায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডে বাংলাদেশ সেনাবাহিনী কোন জেলার মাঠ কবে। তবে আমি একটি মাধ্যম থেকে জানতে পেরেছি যে 22 তারিখ থেকে আপনাদের মাঠের কার্যক্রমগুলো কিন্তু শুরু হবে। সেজন্য আমি দেরি না করে রাত্রেই আমি ঘুম বাদ দিয়ে আপনাদের জন্য আমি ভিডিওটি নিয়ে এসেছি বা ভিডিওটি তৈরি করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বগুড়া জেলা, এটা বগুড়া এবং সিরাজগঞ্জ জেলার মাঠটি হবে 22/8/2024 তারিখে। রাজশাহী এবং পাবনা জেলার মাঠটি শুরু হবে 26/8/2024 তারিখে। যশোর ঝিনাইদহ 26/8/2024, ঢাকা ফরিদপুর 26/8/2024, ঘাটাইল জামালপুর, রংপুর ঠাকুরগাঁও, খুলনা বাগেরহাট, কুমিল্লা এবং কুমিল্লা জেলার মাঠটি হবে 26/8/2024 তারিখে কিন্তু আপনাদের মাঠগুলো শুরু হবে। তবে আপনারা রেডি থাকেন, যে কোনো সময় আপনাদের ফোনে মেসেজ যেতে পারে। তবে পরীক্ষার আগে বা মাঠের আগে আপনাদের ফোনে 72 ঘন্টা আগে আপনাদের ফোনে মেসেজ দেওয়া হবে যে আপনার মাঠ এত তারিখে। সেজন্য আপনারা যে কোনো সময় আপনাদের ফোনে মেসেজ পেতে পারেন। সেজন্য আপনারা সবসময় রেডি নিয়ে থাকবেন। মেসেজ আসা মাত্রই আপনাকে মাঠে যেতে হবে 72 ঘন্টা পর। সেজন্য আপনাকে রেডি থাকতে হবে। তবে মাঠের কার্যক্রম সম্পর্কে এবং মাঠের আগে কি কি করণীয় রয়েছে, কি কি কাগজপাতি নিয়ে যেতে হবে, এই সকল বিষয় নিয়ে আমাদের এই চ্যানেলে কিছু ভিডিও দেওয়া রয়েছে, চাইলে আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। ভিডিওটি আপনাদের উপকার মনে হয় তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং কোন জেলা থেকে দেখছেন এটি বলতে ভুলবেন না। তবে আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত ডিফেন্স এবং বিভিন্ন চাকরি সার্কুলার সম্পর্কে ভিডিও দিয়ে থাকি। সবার আগে ভিডিওটি পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সো ভিউয়ার্স, আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।